সংবাদের এ পর্যায়ে জানিয়ে দেব, ধানমন্ডি ৩২ নম্বরে ধাওয়া পাল্টা ধাওয়া, থেমে থেমে সাউন্ড গ্রেনেড, রাতভর উত্তেজনা। শেখ হাসিনার ফাঁসির রায়ে সালাউদ্দিনের প্রতিক্রিয়া। রায় পড়ার সময় যেমন ছিলেন রাজসাক্ষী মামুন, এ নিয়ে থাকছে বিস্তারিত। সারাদিন যেমন ছিল গোপালগঞ্জ, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দেব ডক্টর মোহাম্মদ ইউনূসের কলিজায় হামলা, এ নিয়ে থাকছে বিস্তারিত।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল Subscribe করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর সড়ক এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিক্ষুব্ধ ছাত্র জনতার দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ থেমে থেমে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ৩২ নম্বর সড়কের প্রবেশ মুখে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘিরে রেখেছে। সোমবার ১৭ নভেম্বর দুপুরের দিকে দুটি এক্সকাভেটর নিয়ে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির ধ্বংসাবশেষ পুরোপুরি গুঁড়িয়ে দিতে যায় একদল বিক্ষোভকারী। পুলিশ তাদের বাধা দিলে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরে ঘটনাস্থলে যোগ দেয় সেনাবাহিনীর সদস্যরা। দুপুরের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণা হলে বিক্ষোভকারীরা ফের সংগঠিত হয়ে বাড়ির ভিতরে ঢুকতে যায়। তখন আইন শৃঙ্খলা বাহিনী বাধা দিলে ফের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। বিকেল ৪:৩০টার দিকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত ওই এলাকায় থেমে থেমে সাউন্ড গ্রেনেড শব্দ শোনা যাচ্ছে। বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ অবস্থায় আশেপাশের বিভিন্ন সড়কে অবস্থান নিয়েছেন। ওই এলাকায় যান চলাচল কার্যত বন্ধ রয়েছে। রাতভর পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ১৭ নভেম্বর দুপুরে এই রায় দেওয়া হয়। এরপর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা নয়, সামনের দিনের জন্য উদাহরণ, ভবিষ্যতের জন্য শিক্ষা, এটা আমাদের মনে রাখতে হবে। এই বিএনপি নেতা বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেন, তাদের অপরাধের তুলনায় এই সাজা যথেষ্ট কম, কিন্তু আইনের উপর কোনো কথা নয়। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামিলিগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে প্রথম মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। পুনর্গঠিত ট্রাইব্যুনালের বিচার কাজ শুরু হয় গত বছরের ১৭ অক্টোবর। সেই দিনই এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনও আসামি। তাদের মধ্যে মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। তিনি আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মরণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চাংখারপুলে হত্যা ও আশুলিয়ার লাশ পোড়ানো। এই মামলায় ৮৪ সাক্ষীর মধ্যে সাক্ষ্য দিয়েছেন ৫৪ জন। সাক্ষ্য গ্রহণ শুরু হয় চলতি বছরের ৩ আগস্ট। প্রথম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে জুলাই আগস্টের বীভৎসতার চিত্র তুলে ধরেন খোকন চন্দ্র বর্মন। গত ৮ অক্টোবর মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর জেরার মাধ্যমে শেষ হয় সাক্ষ্য গ্রহণের ধাপ। এরপর ২৩ অক্টোবর প্রসিকিউশন ও স্টেট ডিফেন্স আইনজীবীদের যুক্তিতর্ক শেষে রায়ের তারিখ নির্ধারণের জন্য ১৩ নভেম্বর দিন রাখা হয়। এদিন রায় ঘোষণার জন্য ১৭ নভেম্বর দিন ঠিক করা হয়। এদিকে শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে নাশকতা চালাতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্কতা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে। নাশকতা প্রতিরোধ ও নিরাপত্তা নিশ্চিতে রোববার থেকেই ঢাকার বিভিন্ন প্রবেশ মুখে চেকপোস্ট বসানো হয়েছে। পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, যারা মানুষ ও পুলিশ সদস্য উপর ককটেল হামলা ও যানবাহনে আগুন দেবেন, আইনসম্মতভাবেই তাদের উপর গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রাজসাক্ষী হিসেবে আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সর্বোচ্চ সাজা না দিয়ে ৫ বছরের কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। রায় ঘোষণাকে অনেকটা আধ ঘুমে ঝিমিয়ে কিংবা আসামির ডকে থাকা টিভি স্ক্রিনে চোখ রেখে সময় পার করছেন তিনি। সোমবার ১৭ নভেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই রায় ঘোষণা করেন। রায়কে কেন্দ্র করে মামুনকে ট্রাইব্যুনালে নিয়ে আসা হয় সকাল ৯টা ৫ মিনিটে। এরপর মামলার কার্যক্রম শুরু হয় দুপুর ১২টা ৩৪ মিনিটে। তাকে ট্রাইব্যুনালে হাজতখানা থেকে আসামির ডকে তোলা হয়। প্রথমে অন্য দুটি মামলার শুনানি শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় রায়ের জন্য নির্ধারিত শেখ হাসিনা সহ তিনজন অপরাধীর মামলার রায় পড়া শুরু করেন ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনালের তিন বিচারপতি মিলে প্রায় ১৯৪ মিনিট ধরে রায় ঘোষণা করেন। আর এই পুরো সময় জুড়ে চৌধুরী আবদুল্লাহ আল মামুন আসামিকে ডকে থাকা চেয়ারে বসে আধ ঘুমে ঝিমিয়ে কিংবা আসামির ডকে থাকা টিভি স্ক্রিনে চোখ রেখে সময় পার করছেন। নিজের সাজার রায় শোনার পরও তিনি নিশ্চুপ ছিলেন। রায়ের পরপরই তাকে পুলিশ পাহারায় পুনরায় ট্রাইব্যুনালের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। তবে এই পুরো সময়টা তিনি কারোর সঙ্গে কোনো কথা বলেননি। রায়ের পর সাংবাদিকরা দূর থেকে তার প্রতিক্রিয়া জানতে চাইলেও নিশ্চুপ ছিলেন। আওয়ামী লীগের ঘোষিত শাটডাউন কর্মসূচিতে সোমবার গোপালগঞ্জের কয়েকটি স্থানে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সারাদিন পরিস্থিতি স্বাভাবিক ছিল। সহিংসতা এড়াতে গত রাত থেকেই জেলার গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ও র্যাব টহল দেয়। জেলা কারাগারেও বাড়ানো হয় নিরাপত্তা। আওয়ামিলিগ ঘোষিত শাটডাউন কর্মসূচি বানচাল করতে গোপালগঞ্জের বিভিন্ন স্থানে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তারাও সারাদিন মাঠে ছিলেন। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান স্বাভাবিকভাবেই খোলা ছিল। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত সব পরীক্ষা বন্ধ ছিল। দোকানপাট খোলা থাকলেও অন্য দিনের তুলনায় সড়কে মানুষের উপস্থিতি কম দেখা গেছে। গোপালগঞ্জ থেকে দূরপাল্লার কোনো বাস ছেড়ে যেতে দেখা যায়নি। শহর জুড়ে ব্যাটারি চালিত ইজিবাইক ও থ্রি হুইলার চলাচল করলেও যাত্রী ছিল না বললেই চলে। এই রিপোর্ট লেখা পর্যন্ত বাস মালিক সমিতির একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, গোপালগঞ্জ থেকে দূরপাল্লার বাস ছাড়বে কিনা সন্ধ্যার পর সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সোমবার সকালে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার তিলছাড়া বাজার এলাকায় গাছের গুঁড়ি ফেলে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেন কার্যক্রম নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একইভাবে সকালে সদর উপজেলার ডুমুদিয়া এলাকাতেও ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজু খানের নেতৃত্বে কয়েকজন মহাসড়কে যানবাহন আটকে দেওয়ার চেষ্টা করেন। তবে সেখানেও তারা বেশিক্ষণ টিকতে পারেননি। বিকেলে রায় ঘোষণার পর একই স্থানে আবারও আগুন জ্বেলে ও গাছ ফেলে সড়ক অবরোধ করা হয়। ঘটনাস্থলের ভিডিও পরে ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়। এ সময় ঢাকা খুলনা মহাসড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়, যার খবর পেয়ে পুলিশ ও যৌথ বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এছাড়াও টুঙ্গিপাড়া উপজেলায় রায় ঘোষণার পরপরই টুঙ্গিপাড়া ছাত্রলীগ বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ মিছিল থেকে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন তারা। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল হোসেন বলেন, কয়েকজন লোক রাস্তায় উঠে অবরোধের চেষ্টা করছিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে তারা পালিয়ে যায়। সামগ্রিক বিষয় নিয়ে কথা বলতে চাইলে গণমাধ্যমের সঙ্গে রাজি হননি গোপালগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুটি অভিযোগে এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে একটি অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই অপরাধে মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সর্বোচ্চ সাজা কমিয়ে ৫ বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার ১৭ নভেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ রায় ঘোষণা করেন।
লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের গ্রামীণ ব্যাংক কার্যালয়ের সামনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রবিবার ১৬ নভেম্বর ভোর ৪:৩০টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় লোকজন চেষ্টা ও ব্যাংকের পাহারাদারদের তৎপরতায় আগুন দ্রুত নিভিয়ে ফেলা হয়। ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি ব্যাংকের। ব্যাংকটির কার্যালয়ের পাহারাদার মোহাম্মদ হানিফ জানান, ভোর ৪টার দিকে কে বা কারা ব্যাংকের সামনে ময়লা আবর্জনা জড়ো করে আগুন ধরিয়ে দেয়। ধোঁয়া দেখে তিনি চিৎকার করলে স্থানীয় লোকজন ছুটে আসে। আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ব্যাংকের শাখা ম্যানেজার মোহাম্মদ রেজাউল করিম বলেন, আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে পাহারাদার দেখতে পান, দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। এই ঘটনায় ব্যাংকের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত করছে।